নমস্কার, the report এ স্বাগত। এক ঝলক দেখলে মনে হবে নিম্ন মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ। সংসার সামলানো ছাড়া বাইরের জগতের সঙ্গে তেমন কোনো যোগাযোগ না থাকাটাও অস্বাভাবিক কিছু নয়। তবে এহনো একজন গৃহবধূ পুলিশের গাড়ি থেকে নামছেন। মহিলাকে দেখে যখন ব্যারাকপুর আদালত চত্বরে কানাঘুষো এ প্রশ্ন উঠতে শুরু করেছে, গৃহবধূর নাম জানতেই চোখ কপালে উঠল সাংবাদিকদের। এই সেই আরতি রায়, যিনি প্রায় এক কোটি টাকার প্রতারণা করে গা ঢাকা দিয়েছিলেন। উল্লেখ্য, গৃহবধূদের টাকা দ্বিগুণ করে দেওয়ার প্রলোভন দেখিয়ে মাসের পর মাস ধরে বিপুল অঙ্কের টাকা জমানোর নামে তা আত্মসাৎ করার অভিযোগ উঠছে ঘোলা তালবান্দা কামালগাতি এলাকার বাসিন্দা আরতি রায়ের বিরুদ্ধে। শতকষ্টের মাঝেও সংসার থেকে টাকা সরিয়ে প্রতারক মহিলার কাছে টাকা জমাতেন প্রায় দিন আনা দিন খাওয়া বাসিন্দারা। বৃহস্পতিবার রাতে স্থানীয়দের নজরে আসে আরতি রায় বাড়িতে নেই। তার সাথে ফোনেও কোনো যোগাযোগ করতে না পেরে বুঝতে পারেন প্রতারিত হয়েছেন তারা। সকাল হতেই অভিযুক্ত আরতি রায়ের ফাঁকা বাড়িতে ভাঙচুর চালান প্রতারিত মহিলারা। আর সেই খবর আপনারা গতকালই দেখেছেন।
কোটি টাকার প্রতারণার ঘটনার তদন্তে নেমে চব্বিশ ঘন্টা পেরোনোর আগেই অভিযুক্ত আরতি রায় ও তার স্বামীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ। আজ তাদের ব্যারাকপুর আদালতে তোলা হয়েছে। সোদপুরের মতন অত্যন্ত জনবহুল এলাকায় বাড়িতে থেকে কিভাবে এহনো প্রতারণার ফাঁদ পাতার সাহস পেলেন ওই মহিলা, তা ভাবাচ্ছে পুলিশকে। আরতি রায় কোনো চক্রের সঙ্গে যুক্ত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে police. Sufal Majumdar, the report, Barrackpore. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।